বন্ধুরা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। ফায়ার সার্ভিসে বর্তমানে 1200+ শূন্য পদ রয়েছে এবং এই সকল শূন্য পদে ফায়ার ফাইটার ক্যাটাগরি সহ আরও বিভিন্ন ক্যাটাগরিতে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেখানে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর সার্কুলার সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। আমরা চলে এসেছি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে এবং আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি এবং এখান থেকেই আপনি চাইলে সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আপনি পিডিএফ আকারে নিতে পারবেন এবং এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, বর্তমানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে ফায়ার ফাইটারের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যেখানে শূন্যপদ রয়েছে অসংখ্য। আমরা পর্যায়ক্রমে সকল ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেট পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো চলুন আমরা নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আমরা নোটিশ বোর্ড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হননি, দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও কিন্তু আপকামিং বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এগুলোতে আপনারা আবেদন করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন আমরা নোটিশ বোর্ডে যদি আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক শিরোনাম এবং এখানে প্রকাশের তারিখ বিস্তারিতভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো আমরা এখান থেকেই মূলত পিডিএফ ফাইল নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে বর্তমানে কি কি শিক্ষাগত যোগ্যতা, কি কি ক্রাইটেরিয়া থাকলে আপনি এখানে আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। তো অবশ্যই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে যারা নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে রাখুন। আমরা পর্যায়ক্রমে সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তবে এখানে সবথেকে আলোচিত যে ক্যাটাগরি সেটি হলো ফায়ার ফাইটার। তো এখানে অসংখ্য শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। যেমন আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ফায়ার ফাইটার, যেখানে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফায়ার ফাইটার, এখানে 9,000 থেকে 21,800 টাকা, 17তম গ্রেডের চাকরি, পদ সংখ্যা থাকবে হিউজ পরিমাণে, যেখানে আপনি শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করতে হবে এবং শারীরিক যোগ্যতা 5 ফুট 6 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, মহিলাদের জন্য উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি।
এবং বুকের মাপ 30 ইঞ্চি, পুরুষের জন্য 32 ইঞ্চি। অবশ্যই অবিবাহিত হলে আপনি বাংলাদেশের 64 জেলা থেকেই আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু অসংখ্য ক্যাটাগরি, ডুবুরি, ওয়েল্ডার থেকে শুরু করে অফিস সহায়ক, আরও বিভিন্ন ক্যাটাগরিতে ফায়ার সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন অবশ্যই। তো এই ছিল আজকের সার্কুলার আপডেট। আশা করছি যখনই সার্কুলার আসবে সঙ্গে সঙ্গে আপনাদেরকে আপডেট দিয়ে জানাতে পারবো। তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।